মনটা খারাপ, কিন্তু আসলে কিছুই করার নাই, কারণ এত বিড়াল মাশাআল্লাহ বাসায় রাখা পসিবল না। কম, কারণ হচ্ছে যেহেতু সব কিছুরই অনেক বেশি দাম আর কি, চিকেন থেকে শুরু করে অন্যান্য আদার্স অ্যাক্সেসরিজ দিয়ে আর কি। এতগুলো বিড়াল বাসায় রাখলে ওদেরও সমস্যা, আমাদেরও সমস্যা, মেনটেন্যান্সের সমস্যা। তার থেকে এই ভালো না হচ্ছে নতুন বাসায় যাক, ওনারা ভালো রাখুক, যত্নে রাখুক। আমি সবসময়ই হচ্ছে বিড়াল সেল করার সময় এটাই মাথায় রাখি যেন ওরা ভালো থাকে আর কি, একটা ভালো ফ্যামিলিতে। অ্যামাউন্ট যাই হোক না কেন, কিন্তু ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্যই আমি সবসময়ই চেষ্টা করি। দোয়া করবেন সবাই ওর জন্য। আমার খুবই পছন্দের বিড়ালের মধ্যে একটা হচ্ছে বেলা। যখন ও অনেক অনেক বেশি ছোট ছিল তখন আপনারা দেখছিলেন যে ওর আসলে কত অসুস্থ হয়েছিল। তখন আমি একদম দিনরাত এক করে ওর সেবা যত্ন করে আমি ওকে ঠিক করছি। সবটাই উপরওয়ালার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া আসলে কিছুই হয় না আর কি। হয়তো বা ওর হায়াত ছিল দেখে ও সুস্থ হয়ে বেঁচে ফিরেছে। মনটা অনেকই খারাপ আর কি, কিন্তু কিছুই করার নাই। ভেবেছিলাম কালো রঙের বিড়ালগুলো দিয়ে এই বিড়ালগুলো রাখবো, কিন্তু ওদেরকে কেন জানি কেউ নিতেই চায় না, মানে কালো মানুষের একদম পছন্দই না। যাই হোক, যার রিজিক যেই কয়দিন আসতে সে সেই কয়দিন থাকবে। সব।